হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 5-এর পেজ নাম্বার 39-এর 3-এর অঙ্কটা। দেখো, ওই নিচের সমস্যাগুলি সমাধান করি। কি বলছে দেখো, বলছে নিয়ামতপুরে 42,824 জন গ্রামবাসী স্বাক্ষর। স্বাক্ষর মানে কি না যারা লেখাপড়া জানে। কতজন লেখাপড়া জানে না 42,824 জন। এখন চন্দনপুরের 28,258 জন গ্রামবাসী স্বাক্ষর। ও তাহলে চন্দনপুর আরেকটা গ্রাম, সেই গ্রামের 28,258 জন স্বাক্ষর, মানে লেখাপড়া জানে। তাহলে নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? তাহলে নিয়ামত বেশি স্বাক্ষর, তাহলে কতজন বেশি? তাহলে নিয়ামতপুরের অপেক্ষা চন্দনপুর অপেক্ষা নিয়ামতপুর কত হবে? তাহলে এটা বিয়োগ করতে হবে। তাহলে এই 42,824 জন থেকে 28,228 জন বিয়োগ করলেই আমরা পেয়ে যাব। তাহলে দেখো, তাহলে আমরা লিখব যে নিয়ামতপুরে স্বাক্ষর স্বাক্ষর কতজন না 42,824 জন। আর চন্দনপুরে স্বাক্ষর কতজন না 28,256। তাহলে 28,256 এত জন, এত জন। এবার বিয়োগ করো, 6 কয় দাও 4, 4 ছোট সংখ্যা, তাহলে 4, তাহলে কী ধরবো 14 ধরবো। 6 7 8 9 10 11 12 13 14, তাহলে ক ঘাট গেল 8 ঘাট, তাহলে 8, হাতে 1 আছে, 1 আর 5-এ 6, 6 আছে কয় দাও 2 মানে 12, তাহলে 6 7 8 9 10 11 12, তাহলে 6 ঘাট গেছে, তাহলে 6, হাতে 1, 1 আর 2 3, 3 এস কয় দাও 8, 3 4 5 6 7 8, এটা অসুবিধে নেই, ওপর বড় সংখ্যা 5, একটা কেটে দাও, হাতে কিছু নেই, 28 কয় দাও 2 মানে 12 ধরতে হবে, ছোটো সংখ্যা, 8 9 10 11 12, তাহলে 4, হাতে 1 আছে, হাতে 1, 1 আর 2 3, 3 এস কয় দাও 4, 3 3 4, 1 ঘাট, তাহলে 1, এত জন। তাহলে উত্তর লিখব, অতএব নিয়ামতপুরে বেশি স্বাক্ষর জনসংখ্যা কতজন না 14,568 জন। এটা আমাদের উত্তর, ঠিক আছে? এবার দেখো চারের অঙ্কটা বলছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়? বলছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? তাহলে আমরা আগে দুটো সংখ্যা লিখব, লিখে তখনই বুঝতে পারবো যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়। প্রথমে দেখো আমরা লিখব 5 অঙ্কের চারে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত না একের পিঠে 4টে শূন্য, 5 অঙ্ক 1 2 3 4 5 অঙ্ক হয়ে গেল। আর 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? তা তিনটে নয়, তা ডান দিকে বসাবো, এই একটা নয়, এই একটা নয়, এই একটা নয়, তিনটে নয়। তাহলে এইবার আমরা বিয়োগ করব। 9 আছে কয় দাও, 0 মানে 10 ধরতে হবে, 9 10, 9 10 1, হাতে 1, একে 9 10, 0 0 0 মিলে গেল, হাতে 1, একে 9 10, 10 আজ কয় দাও 0 0 0 মিলে গেল, হাতে 1, 1 আজ কয় দাও 10, 9 দেয়া 10, হাতে 1, একে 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 মিলে গেল 0। তাহলে কত হলো? একক দশক শতক হাজার, 9000, 9001। তাহলে অতএব তাহলে কী লিখবো আমরা? যে 5, অতএব সংখ্যা, অতএব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বড় হয় কত না 9001 বড় হয়, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? এবার দেখো পাঁচের অঙ্কটা কি বলছে। একটি মেলায় প্রথম দিনে 28,232 জন লোক এসেছিল, পরের দিন 17,437 জন লোক এসেছিল। প্রথম দিনে কত লোক বেশি এসেছিল? তাহলে প্রথম দিন এসেছিল 28,232, আর পরের দিন এসেছিল 17,000। তাহলে এসে প্রথম দিন বেশি এসছে, কত বেশি এসেছে? তাহলে প্রথম দিনের লোক সংখ্যা থেকে দ্বিতীয় দিনের লোক সংখ্যাটা আমরা বিয়োগ করলে পেয়ে যাব।
তাহলে আমরা কী লিখব যে প্রথম দিন আসে কতজন না 28,232। আর দ্বিতীয় দিন আসে কত না 17,437। এত জন, এত জন। তাহলে বিয়োগ করো, বিয়োগ, তাহলে নিচে 7 আছে, ওপরে 2 ছোট সংখ্যা, তা 2 ধরে 2 থাকলে 12 ধরতে হবে। 7 8 9 10 11 12, 5 দা 12, হাতে 1, 1 আর 3 4, 4 আজ কয় দাও, ওপরে 3 মানে ছোট, তার কত 13 ধরবো, 4 আজ কয় দাও 13, 4 5 6 7 8 9 10 11 12 13, 9 আট হয়েছে, 9 হবে। হাতে 1 আছে, 1 4 5, 5 আজ কয় দাও 2 আছে মানে 12, 5 6 7 8 9 10 11 12, ক ঘাট হলো 7 ঘাট, 7 দেওয়া 12, হাতে 1 আছে, 1-এর সাথে 8, 8 8 মিলে গেল 0, হাতে কিছু নেই তাহলে আর 1 আজ কয় দাও 2, 1 দাও 2, এত জন। তাহলে কী লিখব? অতএব প্রথম দিন মেলায় বেশি বেশি লোক আসে কত না 10,795 জন। এইটা হচ্ছে উত্তর, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে যাব 6 অঙ্কটা। দেখো 6 অঙ্কটা কী বলছে দেখো, 6টা বলছে যে যাত্রা দেখতে একটি গ্রাম থেকে 22,535 জন এলেন। পরের দিন আরও একটি গ্রাম থেকে 11,837 জন যাত্রা দেখতে এলেন। তাহলে প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? তাহলে প্রথম গ্রাম থেকে এসছে 22,000 আর দ্বিতীয় গ্রাম থেকে 11,000, তাহলে বেশি আছে। তাহলে আমরা প্রথম গ্রামের লোক সংখ্যা দ্বিতীয় লোক বিয়োগ করলে আমি পেয়ে যাব প্রথম গ্রামে কতজন বেশি এসছে। দেখো তাহলে আমরা কী করব, তাহলে প্রথম গ্রাম থেকে আসে কতজন না 22,535 জন। আর দ্বিতীয় গ্রাম থেকে আসে কতজন না 11,837, 837 জন। বিয়োগ করো, তাহলে দেখো বিয়োগ কত আসবে, 7 8 কয় দাও 5, 5 মানে ছোটো 15 ধরতে 7 8 9 10 11 12 13 14 15, তা 8 গাড়ি যাচ্ছে, 8 দেওয়া 15, হাতে 1, 1 3 4, 4 8 কয় দাও 3 মানে 13, 4 5 6 7 8 9 10 11 12 13, তা 9 8 9 দিয়ে 13, হাতে 1, 1-এর 8-এ 9, 9 8 কত 5 মানে 15, 9 10 11 12 13 14 15, 6 8, হাতে 1, 1 1 মিলে 2, 2 মিলে 2 মিলে 0, আর 1 8 কয় হাতে কিছু নেই, হাতে 1, এই 1 8 কয় দাও 2, 1 দাও 2, তা কত হলো? অতএব কী লিখব যে প্রথম, তার প্রথম গ্রাম কত, তার প্রথম গ্রাম থেকে 10,698 জন বেশি আসে, বেশি এসেছিল, বেশি লোক এসেছিল, বেশি লোক এসেছিল, এসেছিল। এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে?